আর ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমি এই মুহূর্তে রয়েছি হাতিয়া গ্রাম, বীরভূম জেলার। গতকাল রাত থেকে উত্তপ্ত হয়েছে। যার সঙ্গে কথা বলবো তিনি সন্তান হারিয়েছেন। বাবার যন্ত্রণা, সন্তান হারানোর ব্যথা তিনিই বলতে পারবেন। কি ঘটনা ঘটেছিল?
ঘটেছিল, ওরা গ্রামে কিছু দিকে বাড়ি থাকে, কিছু লোক নিয়ে হায়ার নিয়ে এসে গ্রামে সারা রাত বোম ফোটায়, সারা রাত বোম ফোটায়। আমি দিনমজুরি লোক, সবজি ব্যবসা করে খাই। আমি পনেরো করে হাট করি, হাতে হাট করি, সবজি ব্যবসা করি। আমি আমার আমি আমার বেটা এই ঘর থেকে মোটামুটি কিছু দূর এগিয়ে গেছে, ওরা বাড়ি থেকে এসে হায়ার দিয়ে বোম বোম মেরে।
এটা কবে? রাতে?
আজকে আজকে সকালে নটার সময়, নটা দশ পনেরো হবে।
আজকে সকালে।
বোম পেয়ার আলী, পেয়ার আলী শেখ ছেলের নাম।
কি নাম ছেলের নাম কি? আপনার নাম?
আমার নাম জিয়ারুল শেখ। হ্যাঁ, আমার নাম জিয়ারুল শেখ। তারপরে ঘটনা, আমি যে ছুটতে ছুটতে যাই, দেখি আমার বেটা লাশ পড়ে, আরও একজনের লাশ পড়ে, দুজন, মোট দুজন।
মোট কজন? মানে এখনো যে একজন মৃত্যুর সঙ্গে লড়াই করছে বোধহয়, যে কোনো
হ্যাঁ, একজন মৃত্যুর সাথে লড়াই করছে আর দুজন ডেট, দুজনকে ডেট করে দিয়ে চলে গেছে, আর একজন মৃত্যুর সাথে লড়াই করছে।
একটা অভিযোগ উঠছে যে পুলিশ সেখান থেকে খুব কাছাকাছি, থানা খুব দূর নয়, এ তো না যে দেড়শো কিলোমিটার দূর থানা, পুলিশ অনেক পরে এগারোটা পঁয়তাল্লিশে পুলিশ এসেছে।
না না, লাভ
ঘটনা সকাল থেকে ঘটছে, রাত থেকে ঘটছে। পুলিশ কি ঘুমাচ্ছিল নাকি?
রাত পুলিশ আসেনি, পুলিশ একবারও দেখা করেনি, আসেনি, লাশ নিয়ে যাওয়ার সময় এসেছে।
আপনারা প্রশ্ন করেননি পুলিশকে যে এত বড় ঘটনা ঘটছে, বোম পড়ছে, আপনারা অনেক লেটে এসছেন, প্রাণ চলে গেছে, কি বলছে?
সব বলা হয়েছে, সব বলা সব বলা হয়েছে, পুলিশ বলছে দেখছি, পুলিশ বলছে দেখছি।
যার যায় সে যন্ত্রণাটা বোঝে। সন্তান হারানোর ব্যথা, আমিও সন্তানের পিতা, আমিও বুঝি। আপনি সন্তানকে হারিয়েছেন, এই ব্যথা তো আপনাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে।
হ্যাঁ,
এটা কি রাজনীতি বলি? এটা কি কোনো গোষ্ঠীর লড়ি লড়াই, নাকি এটা কিছু অন্য কোনো গল্প ছিল?
না, এটা এটা আমরা টিএমসি পার্টি করি, মমতা বন্দ্যোপাধ্যায় পার্টি করি।
আচ্ছা, টিএমসি পার্টি করেন, আর যে গোষ্ঠী সেটাও তারাও টিএমসি করে।
তারা ওই আগে সিপিএম করতো নি, মান্নানের নেতৃত্বে করে এইসব।
কি নাম পুরো
মান্নান লাভ্য সাহেব যে মান্নান সাহেব আছে, ওর নেতৃত্বে করছে।
ওর নেতাকে? মানে এখানকার?
আমরা কালু শেখের এতে লড়ি, রানা সিং আছে, রানা সিং এর নেতৃত্বে আমরা চলি।
আচ্ছা,
কালু সিং, রানা সিং, এটা করি আমি। আর ওরা ওই মান্নানের, ওরা আগে সিপিএম পার্টি, মান্নান ওই ফরওয়ার্ড পার্টির লোক বটে, মান্নানের নেতৃত্বে না, এখন টিএমসি করে।
মান্নান কার লবি করে? তো এখন তো আর ফরওয়ার্ড ব্লক নেই, এখন হচ্ছে টিএমসি হয়ে গেছে।
হ্যাঁ, ওর নেতৃত্বে লোক
না বলছি মান্নান তাহলে কার লবির লোক?
মান্নান, মান্নান ওই লাভপুর, লাভপুরেই থাকে।
আপনি হচ্ছেন রানাদার লবি বলছেন আপনি, মান্নান কার লোক?
হ্যাঁ, রানা সিং এর লোক মান্নান, ওই টিএমসির লোক।
টিএমসি তো অনেক নেতা এখানে।
হ্যাঁ
আপনি যদি রানার মানে অভিজিৎ সিং এর কথা বলছেন, বিধায়কের কথা বলছেন, তার লোক হন, অনুগামী অনুগামী, কিন্তু মান্নান তো কারো না কারো লোক।
হ্যাঁ হ্যাঁ, বিধায়ক, বিধায়ক, হ্যাঁ, ও অন্য কোথাও মন্ডল লোক হতে পারে।
আচ্ছা, কোর কমিটিতে তো অভিজিৎ সিংহ রয়েছে, অনুব্রত মন্ডল রয়েছে, কাজল শেখ রয়েছে, শতাব্দী রয়েছে, আশিস বন্দ্যোপাধ্যায় রয়েছে, তাহলে দলটা তো এক, তৃণমূল কংগ্রেস, তাহলে হলো কি করে?
গোষ্ঠীদ্বন্দ্ব,
এটা দশটি ঘন্টা থাকি তো স্যার।
আমি আপনার কাছে আসুন, এটাকে আপনি একদম পরিষ্কার বলছেন, যদি দল এটাকে কন্ডেম করছে না, কোনো গোষ্ঠী দ্বন্দ্ব নেই, এবং
এটা গোষ্ঠীদ্বন্দ্ব। আমার বাড়ি এখানে নয়, তবে যেটা শুনেছি এটা গোষ্ঠীদ্বন্দ্ব। আমি ওখানে ছিলাম সিউড়িতে।
মানে উনি বলছেন অনুব্রত মন্ডলের লবির লোক, আর
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলছি, আমি ওইটাই বলছি। অনুব্রত মণ্ডল
ওরা মানান মানান।
উনি বলছেন উনি বলছেন আমি অভিজিৎ সিংহের সঙ্গে থাকি, রানার সঙ্গে থাকি, রানা হচ্ছে যে এখানকার এমএলএ, আগে ফরওয়ার্ড ব্লক করতো।
হ্যাঁ,
তো তাহলে দলটা তো এক, একটাই তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই তো নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দলটা অবশ্যই
তো এখানে আপনার অনুগামী কোথা থেকে এলো? আর এখানে গাছপালা গাছপালা করতে গেল, প্রাণ তো গেল ওর ছেলের,
গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠী আপনাকে পছন্দ করছেন, ইনি ওকে পছন্দ করছে, এইটাই আমি পছন্দ করছি কাজলকে, এই পছন্দ করছি অনুব্রত মণ্ডলকে, এই নিয়ে ঝামেলা।
মানে লাগাম নেই বলছেন নাকি, না অন্য কোনো গল্প আছে কেন?
লাগা মারা।
লাগাম আর
হ্যাঁ, ওই আপনি অনুব্রত মণ্ডলের লোক আর এদিকে কাজলের লোক, এই
মানে ক্ষমতার প্রদর্শনীতে সাধারণ মানুষের মৃত্যু হবে, তাই তো?
রাইট রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ, এদের নিছক অবলা বাচ্চা বিদায় হলো এইটুই, অন্য কিছু নয়। নাই দ্বন্দ্বের কারণে ছোট বাচ্চা নিষ্পাপ, যেগুলো তুমি আর ভালো মন্দ কিছু বুঝে নি, লোভ লালসা কিছু বুঝে নি, সেই ছেলেটা চলে গেল।
অত্যন্ত বেদনার সঙ্গে বলছি রে, উনি ওর সন্তানকে হারিয়েছেন গোষ্ঠীদ্বন্দ্বের জেরে। চাচা যে কথা বলছেন আমি বলছি না, এখানে এ অনুগামী, এ বীর অনুগামী, অনুগামী থাকতে পারে, কিন্তু তাতে প্রাণ ঝরে যাবে একটা নিষ্পাপ দেহ, এটা কেউ অন্তত কাঙ্ক্ষিত বা অনভিপ্রেত নয় ব্যাপারটা।
হ্যাঁ
বীরভূম জেলার অনেক লবির গল্প বিভিন্ন সময় শুনতে পাই, কান ফাটানি আওয়াজ আছে এক এক সময়। আচ্ছা, বোমের প্রচুর আওয়াজ ছিল,
হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর আওয়াজ ছিল, সারা রাত বোম ফুটেছে ওরা, সারা রাত বোম ফুটেছে, রাত এগারোটা থেকে ওরা বোম ফুটেছে।
আমি যে সিউড়িতে কিছু শুনলাম যে রাস্তায় যে একদিকে বোম পড়ে যাচ্ছে।
আমরা বয়স সরিয়েছিলাম, আমার বেটাকে আমি হাট যাই নাই, পরন্তপুর হাট যাই নাই, আমি ঘরে ছিলাম, আমি পুরি আনছিলাম, বেটাকে বলে পুরি খাবে, বেটা এখান থেকে যেয়েছে আর ডেট করে দিয়েছে।
সকালবেলার ঘটনা ঘটেছে, তাই তো? কি নাম বললেন আপনার?
আমার জিয়ার হোসেন।
আচ্ছা, জিয়াউদ্দার ছেলে সকালবেলাতেও ছিল, তারপর বোমা আওয়াজ হয় এখানে, নিষ্পাপ দেহটা চলে যায়। যারা এখানে রয়েছে, আমরা কি এখানে কোনো গল্প শোনাতে এসেছি? আমরা এখানে বাস্তবের জমিতে দাঁড়িয়ে কথাটা বলতে চাইছি। রাজনীতি কি কম্পালশন, কি রাজনীতি কি বাধ্যবাধকতা আছে নাকি? রাজনীতির সঙ্গে জীবন চলে যাবে, এটা কোথায় লেখা আছে? কোন সংবিধানে, কোন অভিধানে লেখা আছে? তাই এই responsibility car? Who is the responsible? যারা অগণিত মা, মাসি, দিদি, ভাই, চাচা যারা রয়েছে, আমি সহকর্মীকে সমীর সমীর দফাদারকে দেখাতে বলবো, এরা কি ভেবেছিল যে আজকে এই ঘটনা ঘটবে? তাহলে প্রতিদিন এই ঘটনা, বোম বারুদের গন্ধ, বোম বারুদের গল্প, প্রাণ চলে যাচ্ছে, সন্ধ্যা নেমে গেছে, সবাই অপেক্ষা করছে।
এটা অত্যন্ত বেদনার। যদিও শাসক দলকে প্রশ্ন করবেন না আপনি, যদি আপনি বোলপুরে পার্টি অফিসে প্রশ্ন করেন আপনি টার্গেট হয়ে যাবেন আপনি।
হ্যাঁ অবশ্যই।
আমি সাংবাদিক নয়ন রায় বলছি, আমি টার্গেট হয়ে যাব। তবু বলছি যে খবর হবে, সংবাদ যেরকম ভাবে কে কার অনুগামী জানি না, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতা, আর তার দলের অনুগামীদের তলায় অনুগামীরা প্রাণ চলে যাচ্ছে, এর উত্তর তারা দেবে, তাই তো নাকি?
ধন্যবাদ, ঠিক আছে। হ্যাঁ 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 হুম।
হ্যাঁ, এর উত্তর তারা দেবে তো? হ্যাঁ, এই মহলটা যেটা দেখছেন, এই মহলটা কি খুব ভালো লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে না। এই গ্রাম সম্পর্কে অনেক অভিযোগ আছে, থাকতেই পারে অভিযোগ, কিন্তু গ্রামের একটা সহাবস্থান থাকে, মানুষ মানুষের সঙ্গে একসঙ্গে থাকবে। কিন্তু শাসক দলের ভালো থাকবেন সবাই, মানে দোয়া করছি অন্তত উপর। একজন সাংবাদিক হিসেবে আর কিছু করতে পারি না আমরা, আমাদেরকে মানুষ ভুল বোঝে আমাদেরকে, কারণ আমরা সংবাদ করতে গিয়ে আমাদের কথা একের সময় ভুল বোঝে, কিন্তু আমরা কোনো দলদাস নই। না আমি অনুব্রত মণ্ডল দলদাস, না আমি কাজল শেখের দলদাস। আমি নয়ন রায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলছি, আমি সংবাদ এই হাতিয়া গ্রামে এসে করতে এসেছি। যদি কিছু দম থাকে আমার সংবাদের মোকাবিলা করে দেখাবেন যে আমি ভুল বলছি, সাংবাদিকতা ছেড়ে দেবো, কিন্তু আপনারা রাজনীতি ছাড়বেন তো? ছাড়বেন না। তাহলে প্রতিদিন প্রতিনিয়ত কেন জীবন চলে যাচ্ছে, এর উত্তর কে দেবে? Who is the responsible? প্রশ্ন অনুব্রত মণ্ডল মহোদয়, আপনি এখানকার দায়িত্বে রয়েছেন, আর কাজল শেখ মহোদয় আপনি সভাধিপতি দায়িত্বে আপনি আপনাকে আপনি রয়েছেন। জবাব চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, জবাব চাইছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। জবাবটা আমি চাইনি, কিন্তু আমি জবাব চাইতে পাই না। তাই অত্যন্ত বেদনাহত পরিস্থিতি মন নিয়ে একটা ঘটনার একদম জিরো পয়েন্ট থেকে দাঁড়িয়ে বলছি, এটা কাঙ্ক্ষিত ছিল না, এটা অনভিপ্রেত ছিল না। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, হাতিয়া, বীরভূম।